কি ভাই কি চিন্তা করো? নাক মুখ ফুলা বেটা কিলো চুল টুল হাতে আউলা আনছে।
আরে ভাই এই প্যাকেটটা প্যাকেটটা কি লেখা বুঝতেছি না, এটা কি এর প্যাকেট?
এই প্যাকেটটা
এটা
এটা ওই যে ইয়ে ফুলা এনে যে কাই প্যাকেটটা।
কি লেখা মানে লাল না কি দেখা যায়
ধর মিয়া তুমি এটা বুঝো না, এটা কি তাহলে আমি বুঝতে মারা স্যার হয়েছে বেটা।
বুঝি না, দেখি তো চিন্তা ভাবনা করতেছি।
তুমি আমার লগে আয়ো, তোমার আমি বুঝতে।
এই যে দেখো, এই যে এটা এটা না তো এইটা এটা
এটা না, এইটা এটা
চিন্তা ভাবনা করতেছি কি লেখা।
এটা এই যে এই লাল লেহাটা, এটা গ্রান লেহা, গ্রান।
হ্যাঁ গ্রান মানে গন্ধ রে জিনিসটা,
হ্যাঁ হ্যাঁ গন্ধ রে।
বুঝলাম বুঝলাম। পরে নিচে কি রে?
নিচে যে এটা লেহা, এটা গটেটো গটেটো।
হ্যাঁ গটেটু মানে গ্রাউন্ড গটেটু, গন্ধ গটেটু,
হ্যাঁ হ্যাঁ গ্রান গটেটু মানে হ্যাঁ গন্ধ গটেটু,
বুঝলাম বুঝলাম।
বুঝছো? আচ্ছা অন্ত তুমি পড়লা এইচ এম এল ভাই আমি যাই গেলা। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ যাও গা, আমি তো জানি খেলছি। শালার আজকে হরালিয়া করলাম না দেখা, এই স্যারটা জানলো আর আমি জানলাম না, কি আর করুন যাইব।
এখানে আপনাদের মাঝে আমরা এই ভিডিওটিতে এটাই বুঝাইলাম যে আমাদের এই যে অনেক বায়ানছেরি আছে পড়াশোনা করে না, আনাচে কানাচে বইসা থাকে এবং বিভিন্ন ধরনের গেম আছে যা খেলে, যেমন ফ্রি ফায়ার, এটা নিয়ে অনেক কিন্তু সবাই আসক্ত হয়ে পড়ে। তার জন্য অনেক অনেক ছোট ভাই এবং বড় ভাই পড়াশোনা করে না। তা নিয়ে আমরা আজ এই ভিডিওটি বানাইলাম যে পড়াশোনা না করলে কি পরিণতি হয়। যেরকম আমাদের এই ভাই যে এটা বুঝাইলো যে কি লেখা সে ভাবনা করতেছে, অনেকেই কিন্তু এভাবে রাস্তাতে বইসা যে কাগজ টাগজ বা পেনা টেনা পড়তে পারে না, এরকম পরিস্থিতিতে পড়তে হয়। তার জন্য মানুষকে জিগাইলে মানুষ তা নিয়ে এর কি টাট্টা সবকিছু করে। যেরকম আমি তারে বুঝলাম হ্যাঁ এখানে লেখা যে প্রাণ পটেটু, আমি বললাম যে গ্রান গটেটু, এরকম নিয়ে কিন্তু তাকে এর কি মারা হইলো এটা। আচ্ছা ভাই তুমি কিছু বলবা আমাদের টিকটক আইডির পক্ষ থেকে বলো।
বলার তো অনেক কিছুই আছে, যে আমাদের যদি ভিডিওগুলো দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন।
এবং আমি বলতে চাই যে আমাদের পেজের পক্ষ থেকে যেহেতু আমরা পেজ এবং টিকটক আইডি দুইটাই একসাথে চালাইতেছি, তার জন্য আমি বলি আমাদের টিকটক আইডি একটু ফলো করে দিন, সবাই একটু সাপোর্ট করেন, এবং আমাদের পেজটাকেও ফলো করে দেন, সবাই একটু সাপোর্ট করে দেবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।